এক হাজার স্কোয়ার মিটার পলি হাউসে আমরা যদি হিসেব করে দেখেছি বছরে ছ থেকে সাত লক্ষ টাকা মিনিমাম আমরা ইনকাম করতে পারবো। তা শুধু মানে চাষের পদ্ধতিটাই খালি একটু চেঞ্জ করতে হবে, যে আমি পলি হাউস মানে আমাকে করতে হবে যে অফ সিজনে আমরা কীভাবে আমরা ফসলটাকে ফলাতে পারবো। প্রায় চার হাজার স্কোয়ার মিটার পলি হাউসে প্রায় আঠেরো থেকে কুড়ি হাজার ফুলকপি আছে, এখানে দশ থেকে বারো লক্ষ টাকা এই দু মাসের মধ্যে একটা ব্যবসা দিয়ে যাবে।
কখন
তাই এই জিনিসগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমি কোন সময় কোন ফসলটা রোপণ করব। তাই এখানে
অনিয়মিত এই আবহাওয়া এবং প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে রক্ষা পেতে যে সমস্ত কৃষকরা পলি হাউসে চাষ করছেন তারা কিন্তু লাভের অঙ্কটা ঘরে তুলতে পারছেন। তাই অবশ্যই কিভাবে পলি হাউসে বিভিন্ন সবজির পাশাপাশি ফুল চাষ এগুলো করবেন সেটা জানতে হলে কৃষিবার্তার আজকের পর্বটি পুরোটি দেখতে থাকুন। পালং শাক চাষ করে বছরে রোজগার করা সম্ভব প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। পলি হাউসে যদি সঠিক পদ্ধতি মেনে চাষ করা যায় পালং শাক, তবে কিন্তু প্রায় লক্ষাধিক টাকা পর্যন্ত রোজগার করা সম্ভব। কিভাবে সম্ভব সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, পালং শাক তো ওপেন ফিল্ডেও করা যায়, তবে পলি হাউসে কেন করবেন? তার কারণ হলো ওপেন ফিল্ডে এই সমস্ত সবজি চাষ করলে প্রাকৃতিক দুর্যোগের হাতে পড়লে কৃষকের ক্ষতির সম্ভাবনা থাকে। সেই ক্ষতির সম্ভাবনাকে কমিয়ে রেখে সরকারি ভর্তুকিতে পলি হাউস তৈরি করে কৃষকরা সেই পলি হাউসের ভিতরে যদি এই ধরনের সবজি চাষ করেন, তবে কিন্তু খরচ প্রথম বছর পেরিয়ে গেলে পরের বছরগুলোতে যেমন অনেকটা কম হবে, তেমনি লাভের অঙ্কটাও কিন্তু কৃষক দেখতে পাবেন অনেকটাই বেশি। এবং পলিহাউসের ভিতরে কিন্তু বেশ অনেক বছর ধরেই কৃষক বিভিন্ন অপ্রচলিত সবজির পাশাপাশি প্রচলিত সবজি, ফুল বিভিন্ন চাষ কিন্তু করতে পারবেন। কিভাবে পলিহাউসের মধ্যে পালং শাক চাষ হচ্ছে সেটা জানতে আমরা পৌঁছে গেছিলাম হাওড়ার বাগনানে এবং আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি একজন প্রোগ্রেসিভ ফার্মারকে, যিনি দীর্ঘ বহু বছর ধরে বিভিন্ন আধুনিক প্রযুক্তিতে কৃষিকাজ করে সাফল্য অর্জন করেছেন। আমরা সরাসরি সেই কৃষক সুজয় বেরার সঙ্গে কথা বলে জেনে নেব তিনি কি জানাচ্ছেন।
পালং শাক সিজনে চাষ করলে হবে না, অফ সিজনে করতে হবে। অসময়ে মানে আমাদের রেনি সিজনটাকে, বর্ষাকালটাকে পুরো অফ সিজন ধরা হয় পালং শাকের ক্ষেত্রে, যেটা ওপেন ফিল্ডে পালং শাক কখনোই হবে না। এক্ষেত্রে দেখা গেছে যে পালং শাক এই বর্ষাকালে এর পলি হাউসের ভিতরে তৈরি করলে পালং শাকের গুণগত মান এবং কোয়ালিটি খুবই ভালো হয় এবং উৎপাদনশীলতাও সিজনে যেমন আমরা এক বিঘে জায়গাতে যা পেতাম, এই অফ সিজনেও এক বিঘে জায়গাতে পলি হাউসের ভিতরে তাই পাবো এবং সুরক্ষিতভাবে পাবো। এবং সেটা সিজনে যদি দশ টাকা কিলো বিক্রি হয়, কুড়ি টাকা কিলো বিক্রি হয়, কিন্তু অফ সিজনে দেখা গেছে যে আমরা একশো টাকা কিলো পর্যন্ত বিক্রি করতে পেরেছি। কিন্তু আমরা মোটামুটি পঞ্চাশ টাকা অনুমানে ধরা ধরলেও এক এক হাজার স্কোয়ার মিটার পলি হাউসে মিনিমাম সত্তর থেকে আশি হাজার টাকা একবারে বিক্রি হবে। তা খরচা খুবই কম। এখানে খরচার জায়গা যদি আমরা দেখি মোটামুটি একবার পালং শাক তৈরি করতে গেলে দশ থেকে বারো হাজার টাকা খরচা হয় এবং শেড কস্ট, এই যে পলি শেডটা হয়েছে এই কস্টিংটা মিনিমাম যদি আমরা কুড়ি বছরেও ইয়ারে যদি ধরি তাহলে বছরে আমাদেরকে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা খরচা বাবদ ধরতে হবে। ব্যাংক ব্যাংক ইন্টারেস্ট আরও পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা। এরকম করে আমরা যদি সব কিছু ঘুরিয়ে ফিরিয়ে পালং শাককে যদি পাঁচ থেকে সাতবার চাষ করতে পারি, সেখানে আমাদের দেখা গেছে যে সেখানে প্রায় ছ সাত লাখ টাকার বেচাকেনা হয়ে যায়। তা শুধু তাই নয়, পালং শাক নয়, এর সাথে হবে ফুলকপি হবে, এর সাথে হবে টমেটো, এর সাথে হবে ক্যাপসিকাম, এর সাথে আমরা আরও শসা এসে যেতে পারি। অ্যাডভান্স কৃষিতে আমরা যদি বলি যে ওপেন ফিল্ডের কৃষকরা আশ্বিন কার্তিক মাসে গিয়ে চাষের জমিতে নামবে, তখন আমাদের গাছ ফলনমুখী হয়ে যাবে। তাই এই সমস্ত কিছু হিসেবে এক হাজার স্কোয়ার মিটার পলি হাউসে আমরা যদি হিসেব করে দেখেছি বছরে ছ থেকে সাত লক্ষ টাকা মিনিমাম আমরা ইনকাম করতে পারবো। তা শুধু মানে চাষের পদ্ধতিটাই খালি একটু চেঞ্জ করতে হবে যে আমি পলি হাউস মানে আমাকে করতে হবে যে অফ সিজনে আমরা কীভাবে আমরা ফসলটাকে ফলাতে পারবো, কখন লাগাবো, কখন কীভাবে প্ল্যানিং করব, এইগুলোকে ঠিক ঠিক সময়ে যদি আমরা লাগাই। যেমন আমরা এখন এই আগস্টের দু তারিখে আমরা ফুলকপি চারা সয়ন করলাম, এটা আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের দু তারিখে বাজারজাত হবে। এই এই যে এখানে আমরা লাগিয়েছি প্রায় চার হাজার স্কোয়ার মিটার পলি হাউসে প্রায় আঠেরো থেকে কুড়ি হাজার ফুলকপি আছে। এখানে দশ থেকে বারো লক্ষ টাকা এই দু মাসের মধ্যে একটা ব্যবসা দিয়ে যাবে। তাই এই জিনিসগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমি কোন সময় কোন ফসলটা রোপণ করব। তাই এখানে আমরা পালং শাক করেছি। পালং শাকে আমাদের কাছে খুব বেশি গুরুত্ব, কারণ হচ্ছে যে আমাদের কাছে যদি দৈনিক লেবার থাকে বা দৈনিক কর্মী থাকে, এই কর্মীরা এখানে শাকটা তুলতে গিয়ে লেবার লাগে। ফুলকপির ক্ষেত্রে দেখা গেছে সেই লেবারটা কম লাগে। সব কিছু ম্যানেজমেন্ট করে কৃষককে ভাবতে হবে তার হাতে কতজন কর্মী আছে, সেই কর্মীদেরকে নিয়ে কাজ করার মতন প্ল্যানিং করে কাজ করলে পলি হাউসে টাকা ইনকাম করার মতন ভালো পরিবেশ আছে।
এখন মোটামুটি কত আহ, বিঘা জমি পলি হাউস রয়েছে, লো কস্ট এবং হাইটেক পলি হাউস?
এখানে আমার বর্তমানে হাইটেক আছে প্রায় পাঁচ হাজার স্কোয়ার মিটার আর লো কস্ট আছে ছ হাজার স্কোয়ার মিটার, প্রায় এগারো থেকে বারো হাজার স্কোয়ার মিটার শুধু পলি হাউস করা আছে। কারণ আমি দেখেছি আমার লাইফের আজকে পঁয়ত্রিশ বছর আমি এগ্রিকালচার কাজ করেছি, সব থেকে বেশি পয়সা আমি কামিয়েছি পলি হাউস থেকে। প্লাস্টিক কালচার, পলি হাউস নয় শুধু প্লাস্টিক কালচার, প্লাস্টিকের আচ্ছাদন দিয়ে কিভাবে কাজ করা যায় অনেক রকম মডেল আমাদের এখানে জমিতে করা আছে। এবং শুধু এই মডেলগুলো আমি নিজে করেছি তা নয়, গভর্নমেন্ট আমাকে সাবসিডি দিয়েছে, গভর্নমেন্টের আরকেভিআই থেকেও দিয়েছে, এমআইডিএইচ গাইডলাইন্স থেকেও দিয়েছে, হর্টিকালচার এগ্রিকালচার এনাদের সমস্ত কিছু সাহায্যে আমি এই জায়গায় আজকে আসতে পেরেছি। আজকে সমস্ত ডিপার্টমেন্ট আমাকে সাহায্য করেছে। এবং শুধু তাই নয়, এই যে বড় একটা যে চার হাজার স্কোয়ার মিটার আমরা পলি হাউসটা দেখতে পাচ্ছি, এই পলি হাউসটা তৈরি করার জন্যে প্রায় চল্লিশ লক্ষ টাকা আমার ফান্ড লেগেছে। এই চল্লিশ লক্ষ টাকা ফান্ডের জন্য আমি তো চিন্তায় পড়ে গেছিলাম। তখন আমাকে এগ্রিকালচার ডিপার্টমেন্ট সাহায্য করেছিল এআইএফ স্কিম। এআইএফ স্কিমে আমাকে ফান্ড দেওয়ার জন্য ওনারা প্রতিটা ব্যাংকে ওনারা সাহায্য করেছেন যে এআইপি স্কিমে উনি যেন এই চল্লিশ লক্ষ টাকা ফান্ড পান। আমি সেই ফান্ড পেয়ে আজকে এই নির্মাণ পলি হাউস নির্মাণ করতে পেরেছি এবং হর্টিকালচার দপ্তর এই পলি হাউস দেখে আমাকে ফিফটি পার্সেন্ট সাবসিডিও দিয়েছে। এর যা যার জন্যে আমার ব্যাংকিং যে ফাইন্যান্স ফাইন্যান্সটা অনেকটা কমে গেছে, যার ফলে আমি এখানে আমার হাইটেক গ্রিন হাউস তৈরি করতে আমার কোনো অসুবিধা হয়নি। আজকে পালং শাক ফুলকপি করছি, কালকে আমি দেখা যাবে যে এখানে জারবেরা, কার্নেশান, অর্কিড করার পরিকল্পনা আমি রাখছি, যাতে করে ভবিষ্যতে আরও উন্নতি করতে পারি। কারণ আজকে বিশ বছর আগে আমি যা চাষ করতাম, আজকে আমি আস্তে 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 আমার লো কস্ট ট্যানেল পলি হাউস ছিল, তার থেকে হাইটেক হলো। হাইটেকের মধ্যে এবার হাইটেকের মতন কী কী ভালোভাবে চাষাবাদ করে আরও বেশি কিছু উন্নতি করা যায় সেদিকে আমি চিন্তাভাবনা রেখেছি।
আচ্ছা, চার হাজার স্কোয়ার মিটার আপনার চল্লিশ লক্ষ টাকা খরচা হচ্ছে, কুড়ি লক্ষ টাকা আপনি সাবসিডি পেয়েছেন, বাকি টাকা কতদিনের মধ্যে আপনি তুলতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ বাকি টাকা এই চার হাজার স্কোয়ার মিটারের মধ্যে আমি যা ফসলের যা গতি, আমার যে ইনকামের এ আছে, আমি দু বছরেই কুড়ি লক্ষ টাকা ইনকাম করে দেবো। এই দু বছরের মধ্যে আমার ব্যাংক ফাইন্যান্স মিটে যাবে। হ্যাঁ, কিন্তু আমার এখানে এআইপি স্কিমে সাত বছর পর্যন্ত আমরা লোন রিকভারি দেওয়া আছে, ইএমআই করা আছে, তা আমি আমার টাকা কিন্তু উঠে যাবে দু বছরে।
আচ্ছা, আচ্ছা, বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন বর্ষাকাল, তো সেখানে আপনি কোনো রকম সমস্যা হচ্ছে না?
প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, বাইরে বৃষ্টি যত হবে তত আমার মজা হবে। এর ভিতরে এই পালং শাকটা আজকে পঞ্চাশ টাকা কিলো বিক্রি করলে কালকে ষাট টাকা বিক্রি হবে, কালকে আশি টাকা বিক্রি হবে। এর বাজার দর আরও অগ্নিমূল্য হবে। যত বেশি বাইরে ক্ষয়ক্ষতি হবে তত পলি হাউসের ভিতরে ফসলের দাম আরও শ্রীবৃদ্ধি হবে, আরও তাড়াতাড়ি বেশি টাকা ইনকাম করার আমি সুযোগ পেয়ে যাব।
এগুলো কোনো উঁচু জায়গা, আপনি যে জায়গায়,
একদম একদম উঁচু জায়গা। এখানে নতুন করে পাশেই একটা বড় পুকুর বানিয়ে ওখান থেকে মাটি নিয়ে এখানে উঁচু করে প্লটিং করেছি। যেহেতু এখানে চল্লিশ লক্ষ টাকা ইনভেস্ট করছি, সেই জায়গাটা বর্ষাকালে ডুবে না যায় সেটার দিকে তো আমাকে মাথায় রাখতে হবে। তা সেই হিসাবে একটা বড় পুকুর বানিয়ে নিলাম, সেখানে ফিশারি মাছ তৈরি হচ্ছে। আর এখানে আমার সমস্ত কর্মীরা এখানে যে সারা দিন যে কাজ করে, বর্ষাকালে যত বর্ষা হচ্ছে তারা আনন্দে এখানে ভিতরে কাজ করে, বেশ আমারও ভালো লাগে। পাঁচজন এখান থেকে ইনকাম করতে পারছে, আমিও ইনকাম করতে পারছি। শুধু তাই নয়, এই যে এখানে উৎপাদনশীলতাটা যত বাড়ছে, বাজারে গিয়ে প্রভাব পড়বে, বাজার দরটা ডাউন হবে। হ্যাঁ, যত উৎপাদনশীলতা আমি বাড়াতে পারবো, আমজনতারও এখানে উপকার, যে অসময়ে তারা সবজিটা পাবে এবং ন্যায্য মূল্যে পাবে।
আচ্ছা, আপনি যে পালং শাক করেছেন এটা আহ, কতটা জমি করেছেন এবং কিরকম টাকা রোজগার করেছেন বর্ষার সময়?
হুম এখানে এখানে পালং শাকটা এখন ফার্স্ট টাইম আমরা প্রথমে পুরো চার হাজার স্কোয়ার মিটার পলি হাউসটাই আমরা নিয়েছি, এবং পাশাপাশি যে আরও আরও লো কস্ট যে চ্যানেল ট্যানেলগুলো আছে, ওই ট্যানেলের মধ্যেও আমরা পলি পালং শাকের পরিকল্পনা নিয়েছি, ধনে পাতা করার পরিকল্পনা নিয়েছি এবং সেগুলোও চলছে। প্রতি এক বিঘা জায়গায় পার মান্থ আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক বিঘা থেকে আমরা ইনকাম করতে পারবো। এই হিসাবে আমরা যদি এগোই তাহলে পার মান্থ হলে আমি কতবার করতে পারবো। আমাদের বৈশাখ মাস থেকে বীজ সোয়িং হয়, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, ব্যাস আশ্বিন মাসে মা দুর্গা কে পালং শাক খাইয়ে আশ্বিন মাসে মা দুর্গাকে পালং শাক খাইয়ে আমাদের পালং শাকের ওই শেষ হয়ে যাবে।
হ্যাঁ, হুম, ঠিক আছে, সুন্দর কথা।
এবার অন্যান্য ক্রপে যেমন ক্যাপসিকাম, টমেটো, ওর ভিতরে যে ইন্টারক্রপ হিসেবে লাগানো ছিল সেইগুলো আবার এর মধ্যে গ্রো হয়ে গেল। তার সেটা আবার যারা ওপেন ফিল্ডে চাষ করে তাদের থেকে আমরা এক মাস দেড় মাসের বেনিফিট বেশি পাবো। কারণ হচ্ছে যে একজন কৃষক যখন আশ্বিন মাসে জমিতে লাগবে তার আগেই তো আমি গাছটাকে সোয়িং করে গাছটাকে রেডি করে নিয়েছি, সে যখন গাছ লাগাচ্ছে আমার তখন গাছে ফল ধরে গেছে। তাই এই যে বেনিফিট, এখান থেকে পলি হাউসের একটা বিরাট ইনকাম করার জায়গা থাকে, কারণ কারণ এখানে ঘন করে লাগানো যায়। ওপেন ফিল্ডে যদি আমি দেড় হাজার চারা লাগাই, এখানে আমি দু হাজার চারা লাগিয়ে তার ফলনটা অনেকটা বেশি হাইট লেভেল করিয়ে আমি অনেক বেশি করে ফলন নিতে পারবো। এখানে সমস্ত কিছু মাইক্রো ইরিগেশনের সুব্যবস্থা আছে, micro irrigation, sprinkler irrigation, deep irrigation, এর মাধ্যমে আমরা অনেক বেশি ইনকাম করতে পারবো। এবং আমার সেভিংস, আমি যে খরচার তালিকাটা, কৃষিতে যে মেন ইনকাম করার জায়গাটা যেমন দেখেছি আমি, আমার খরচার তালিকাটা আমি কমাতে পেরেছি। কারণ প্লাস্টিক কালচারের মধ্যে দিয়ে যখন আমার এর ভিতরে এক ফোঁটাও জল পড়েনি, প্লাস্টিকের যে খরচাটা হয়েছে, পলির যে খরচাটা হয়েছে, এখানে উৎপাদনশীলতা কিন্তু অনেক বেশি আমি পেয়েছি।
এক কথায় কি যদি বলা যায় যে আপনি কত বিঘা জমি চাষ করছেন এই মুহূর্তে আর কিরকম টাকা বছরে রোজগার হচ্ছে, লাভ হচ্ছে?
হ্যাঁ, আমি আমার প্রায় এগারো থেকে বারো হাজার স্কোয়ার মিটার যখন পলি হাউসে আমি ইনকাম করছি, সেই ইনকামটা আমার দেখা গেছে বছরে সেই ইনকামটা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা আমি আয় করতে পারছি খরচা বাদে।
খরচা বাদে। ক বিঘা জমি?
এটা আছে আপনার প্রায় কুড়ি বিঘার কাছাকাছি।
কি শুনলেন তো, প্রচলিত যে সমস্ত সবজি আমরা বাজারে পেয়ে থাকি সেগুলো যদি কৃষক ওপেন ফিল্ডের পাশাপাশি সারা বছর ধরে চাষ করতে চান তবে কিন্তু পলি হাউসের ভিতরে অনায়াসেই চাষ করতে পারবেন খুব সহজেই। তাই আপনারা যারা ভাবছেন ভর্তুকিতে এই ধরনের পলি হাউস তৈরি করে চাষ করবেন, তারা অবশ্যই উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে এই সম্পর্কিত বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবং আধুনিক বিভিন্ন কৃষি পদ্ধতি সম্পর্কে আরও জানতে কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তরে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ফেসবুকে আমাদের কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন এবং ইউটিউবে কৃষিবার্তা পেজটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।